৯ দিনব্যাপী কোলাঘাট উৎসবের আজ শুভ সূচনা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উপস্থিত রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, পাঁশকুড়া পৌরসভার প্রাক্তন চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, বিশিষ্ট সমাজসেবী প্রকাশ পারেখ, জেলা পরিষদের সদস্যা সুমিত্রা পাত্র, কলাবেড়িয়া হাই স্কুলের প্রধান শিক্ষক উত্তম প্রধান, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মদনমোহন মিশ্র ও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দিনব্যাপী ৯ দিনব্যাপী কোলাঘাট উৎসব চলবে। গতকাল আরম্ভ হয়েছে, আজকে দ্বিতীয় দিন। আজকে বর্ণাঢ্য প্রশাসনের মধ্য দিয়ে, শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা আজকে ফর্মালি উদ্বোধন করলাম।
আলিরানটা বলবো, আলিরান।
হ্যাঁ,
আলিরান যে।
আর প্রতি বছর এই উৎসবের সময় আমরা একটা দিন ঠিক করি, একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমরা এগোই। তো হচ্ছে এবছর আমরা গিয়েছিলাম মাতঙ্গিনী হাজরা বাড়িতে। অন্যান্য বছর আমরা বিদ্যাসাগরের বাড়িতে যাই, শরৎচন্দ্রের বাড়িতে যাই, গান্ধীজি যেখানে এসছে মহিষাদল সেখানে যাই। এবছর করেছি আমরা আলিনানে মাতঙ্গিনী হাজরা বাড়িতে। আমরা সকালবেলা এখান থেকে বেরিয়েছিলাম, 600 ছেলে মেয়ে এখান থেকে বেরিয়েছিল। বেরিয়ে মানিকতলা থেকে গিয়ে আলিনানে যেখানে উনি গুলিবিদ্ধ হয়েছিলেন সেখানে গেলাম, গিয়ে সেখানে প্রণাম জানালাম, ফুল টুল দিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম তার বাড়িতে। সেখানে গিয়ে আমরা গান, আবৃত্তি, বক্তৃতা ইত্যাদি করলাম। করার পর সেখানে খাওয়া দাওয়া করে এখান থেকে ফিরলাম। এটা ছিল আগের রবিবার দিনের। আর আজকে বর্ণাঢ্য মিছিলের মধ্য দিয়ে শুরু করলাম। প্রতিদিন নানা ধরনের গান হবে, আবৃত্তি হবে, অঙ্কন হবে, ছবি আঁকা হবে, অঙ্কন ছবি আঁকা হবে, আর নাচ হবে, নানা ধরনের প্রতিযোগিতা হবে। এর মধ্য দিয়ে আমরা এলাকার মানুষের যা যা প্রতিভা লুকিয়ে আছে প্রকাশ করার জন্য সুযোগ করে দিই। যত এগুলো হবে তত ছেলেরা উৎসাহ পাবে, তারা আরও বেশি করে এগিয়ে আসবে। এটার জন্যই এটা করা। এবং এত কষ্ট করে যে করা, তার মধ্যে একটা মূল্যবান দিক আছে যে একটা নির্দিষ্ট দিন ঠিক করা, যে দিনটায় আমরা কাউকে না কাউকে স্মরণ করি। এবছর আমরা স্মরণ করছি উত্তম কুমারকে। উত্তম কুমারের 100তম জন্মদিবস, সেই জন্য আমরা স্মরণ করছি তাকে। তার মতো অভিনেতা আর হবে কিনা আমরা জানি না। সত্যজিৎ রায় বলেছেন যে এরকম অভিনেতা আর কখনো জন্মাবে না। তো আমরা প্রার্থনা করব যে তিনি যেখানে আছেন সেখানে শান্তিতে থাকুন। কিন্তু তার চলে যাওয়াতে আমরা বঞ্চিত হলাম আরও ভালো ভালো ছবি তৈরি করার জন্য।
পূর্ব মেদিনীপুর থেকে পূজা দাসের রিপোর্ট, big news Bangla.